এই যে সামনের বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, চারতলা বিল্ডিং, টোটাল চল্লিশটা রুম, পাঁচতলা বিল্ডিং না, টোটাল চল্লিশটা রুম এখানে লিজ দেওয়া হবে।
পাঁচতলা।
চলুন আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে পরিবেশটা একটু দেখি। এখনও কাজ চলছে, দেখতেই পাচ্ছেন।
আন্ডারগ্রাউন্ডে কনফারেন্স রুম আছে,
আন্ডারগ্রাউন্ডে কনফারেন্স রুম হবে। আচ্ছা,
কিচেন আছে, এটা রিসেপশন,
আর ওটা রিসেপশন হবে,
এটা কিচেন,
এটা কিচেন, রিসেপশন মানে রেস্টুরেন্ট আর কি।
হুম রেস্টুরেন্ট।
কাজ চলছে। আনুমানিক কতদিনে তৈরি হবে মোটামুটি?
আর চার মাস মতন লাগবে।
আর চার মাস মতো। আচ্ছা, রুমের একটা স্ট্রাকচার দেখাচ্ছি আপনাদের, দেখুন বেশ বড় রুম, ওদিকে ওয়াশরুম হবে।
এটা লিফট,
ও, লিফটের ব্যবস্থা হচ্ছে। আচ্ছা,
লিফট এত বড় বিল্ডিং
এখানে লিফট আর সিঁড়ি সিঁড়ি রয়েছে, লিফটের ব্যবস্থা হচ্ছে।
খোলা চালু আছে।
এগুলো সব রুম হবে, যথেষ্ট বড় রুম। আন্ডারগ্রাউন্ডে চলে এসেছি এখন। আর এই টোটালটা আপনার রেস্টুরেন্ট হবে, প্লাস আপনার কনফারেন্স রুম।
এটা কনফারেন্স রুম।
আচ্ছা, এই টোটালটা কনফারেন্স রুম হবে।
এইখানে
বন্ধুরা, পুরীর বুকে কিন্তু কনফারেন্স রুম তেমন কোনো হোটেলে নেই, তবে এখানে তৈরি হচ্ছে। আপনারা যারা লিজ নেবেন বলে মনে করছেন তারা অতি সত্বর যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে যোগাযোগ করুন।
এই ছবিটা দেখালাম না বাইরে, না বুঝে যাবে।